আজ বানাচ্ছি আমলকির আচার। আমরা তো জানি আমলকি ভীষণ একটা উপকারী, যেমন ঠান্ডা লাগার ক্ষেত্রেও ভীষণ উপকার হয় আমলকি খেলে, আবার প্রচুর পরিমাণে ক্যালসিয়ামও আছে। আমি এখানে এক কেজি আমলকি নিয়ে নিয়েছি, সেগুলোকে একটু চিড়ে চিড়ে দিচ্ছি যাতে সিদ্ধ করার পর ভালো করে খুলে নেওয়া যায়। তো সবকটা আমি এরকম করে চিড়ে দিলাম। চিড়ে না দিলেও ভালো করে সিদ্ধ হলে এমনিই খুলে আসে। তো যাই হোক, আমি চিড়ে দিলাম। এবার কড়াইতে একটু জল গরম করছি, তার মধ্যে একটা ছিদ্রযুক্ত পাত্রের মধ্যে আমলকিটাকে দিয়ে সিদ্ধ করে নিলাম মিনিট পনেরো। এবার আমলকিতে দেওয়ার জন্য, আচারে দেওয়ার জন্য মশলা করে নিচ্ছি। তিনটে শুকনো লঙ্কা, গোটা গোলমরিচ, এলাচ, দারচিনি, এক চামচ জিরে, এক চামচ ধনে, গোটা ধনে আর এক চামচ মৌরি ভালো করে ভেজে নিয়ে ঠান্ডা করে এটাকে মিক্সিতে বেটে নেব। মিক্সিতে দিয়ে বেটে নিচ্ছি। এদিকে আমলকির কোয়াগুলোকে ভালো করে ছাড়িয়ে নিচ্ছি। ছাড়িয়ে নেওয়া হয়ে গেলে একটা কড়াইয়ের মধ্যে খুব অল্প করে হাফ কাপ মতন জল দিয়ে দিলাম। এবার ওপর থেকে চিনি দিয়ে দিচ্ছি। আমি এক কেজি আমলকি নিয়েছি, তার জন্য প্রায় সাতশো গ্রাম আমি চিনি দিয়েছি। তো চিনির পরিবর্তে আপনারা কিন্তু গুড় দিয়েও এটা করতে পারেন, কোনো অসুবিধা হবে না যাদের চিনিতে সমস্যা থাকে। তো আমলকিগুলোকে প্রথমে একটু কিছু আমলকি দিয়ে আবার ওপর থেকে চিনি দিয়ে দিচ্ছি, ভালো করে যাতে মেল্ট হয়ে যায়। খুব একদম লো ফ্লেমে আমি বসিয়ে রেখেছি আমলকিটাকে। এবার ভালো করে ফুটিয়ে নিলাম। যখন মেল্ট হয়ে গেল চিনিটা, মিনিট দশেক আমি ভালো করে চিনির শিরার সঙ্গে ভালো করে ফুটিয়ে নিচ্ছি। এভাবে করলে কিন্তু আমলকি সারা বছর আপনারা সংরক্ষণ করে রেখে দিতে পারবেন। আমলকিটা ভালো করে ফুটে উঠছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম বিট লবণ, অল্প করে, টেস্ট টানবে। বিট লবণ দিয়ে দিয়েছি। এবার করে রাখা মশলাটা দিয়ে দিলাম। কোনো রকম তেলের ব্যবহার আমি করলাম না, তেল ছাড়াই সুন্দর এভাবে আচার হয়। আর এই আচারটা কিন্তু আপনারা সংরক্ষণ করে বাইরেই রেখে দিতে পারেন, ফ্রিজের কোনো দরকার হবে না। চলি।